ভাত খাইলো নাকি লেগা?
এমনি।
উঠো।
ভাত খায় নাই আজকে? কিরে?
আজকে ভাত খাই নাই।
আমার
সারাদিন মন খারাপ, এখন মন খারাপ করে শুয়ে রইছো।
আরে আমার একটা জিনিস পছন্দ হইছে।
কি পছন্দ হইছে?
একটা জিনিস।
কি জিনিস?
মিস্টার বিস্টের ভাইরাল চকলেট।
এটা পাওয়া যায় কই?
কি হইছে রিদি? কি হইছে? হ্যাঁ, আজকে সারাটা দিন ভাত খাইলো নাকি লেগা?
এমনি।
উঠো।
ভাত খায় নাই আজকে? কিরে?
আজকে ভাত খাই নাই।
আমার
সারাদিন মন খারাপ, এখন মন খারাপ করে শুয়ে রইছো।
আরে আমার একটা জিনিস পছন্দ হইছে।
কি পছন্দ হইছে?
একটা জিনিস।
কি জিনিস?
মিস্টার বিস্টের ভাইরাল চকলেট।
এটা পাওয়া যায় কই?
বাংলাদেশে।
বাংলাদেশে? তোর কি নাইতাই জিনিস ছাড়া আর কিছু নাই?
বাংলাদেশে কোন জায়গায়?
হ্যাঁ? কিরে?
আচ্ছা, এই চকলেটটি কি ভালো হইব?
হুম।
হ্যাঁ, তুমি যত সব অনলাইনে খালি দেখা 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 অর্ডার করো, অনলাইনে জিনিস কি ভালো না?
এর ভিতরে ক্যারামেল চকলেট। হুম। কুনাফা চকলেট মানে এটা অনেক মজা।
তাহলে তুমি তো কিনতে চাইতাছো ঠিক আছে, কিন্তু আমি টাকা পাবো কই কও?
কেডা কিনা দিব মামি? হ্যাঁ, এই আমার কাছে তো টাকা নাই।
তুমি কিনা দিবা।
তোমার কাছে টাকা না তাহলে কি আমার
হ্যালো সবাই, ঘরে বসে নিজের ইনকামের সুযোগ তৈরি করতে চান? তাহলে এখনই জয়েন করুন বেট উইনারে। খেলা প্রেমীদের জন্য বেট উইনার একটি সেফ ও ইউজার ফ্রেন্ডলি প্ল্যাটফর্ম। প্রথম রেজিস্ট্রেশনে পাবেন এক্সক্লুসিভ বোনাস। নতুন অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে থাকছে বোনাস। প্রথম ডিপোজিটে পাবেন 100% বোনাস, 4,000 টাকা পর্যন্ত। এতে ফার্স্ট ট্রানজাকশন তো থাকছেই। আপনার নগদ, বিকাশ ও উপায় রকেট থেকে সহজে ডিপোজিট ও উইথড্র করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। রেজিস্ট্রেশনটির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সরাসরি ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন। হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড DEEP24 ব্যবহার করতে একদমই ভুলবেন না।
কাছে টাকা আছে? তুমি কইতাছো? হ্যাঁ, আমার কাছে তো টাকা নেই, আমি তো গরিব মানুষ।
তোমার কাছে টাকা আছে? তুমি গরিব মানুষ? তুমি হইলে এই ঘরে এখন সবচেয়ে বড় লোক।
হ্যাঁ, একটুও না, আমি তো গরিব মানুষ, আমি কোথায় দিব কও?
দিদি বড় লোক না মামি? তাইলে
মামির কাছে নাই, মামার কাছেই আছে।
তুমি বড় লোক, তুমি সবচেয়ে বড় লোক।
এখন সারাদিন খায় নাই, তারপর হইতাছে তোমার খাইবো না।
খালি এরকম জিদ করলে হইব কও? একটা জিনিসের লেগা সারাদিন না খায় রইছে।
আমার কিনা দাও
তা আমার কেউ লাভ আছে? তুমি ওরে কই পাশে না, এরকম জিদ করলে হইবো? এই যা ভাত খেতে যা।
না।
নামো
খাবি না ভাত? তাহলে কি খাবি?
মিস্টার বিস্ট চকলেট।
এই চকলেট খেলে পেট ভরবো? হ্যাঁ,
না, চকলেট খেলে কিন্তু পেট ভরবো না। এই আলতু ফালতু জিনিস অর্ডার দেওয়া লাগবে না, দিদার শুনলে ইচ্ছা মতো বকবো।
এই যে আরেকটা জিনিস আছে, এই যে পকি, পকি পকিও কিনে দিবা, মিস্টার বিস্টের চকলেটও কিনে দিবা।
মানে প্রত্যেক দিন ওর একটা না একটা
প্রত্যেক দিন অর্ডার আসেই আসেই আসেই।
অনলাইনে একটা না একটা কিছু অর্ডার করতে হইব, নাহলে ওর পেটের ভাত হজমই হইব না। হ্যাঁ
আর মানে কেউ না কিনা দিলে ভাত খাইব না, বয়া থাকবো না খাওয়া দেয়া জিদ।
জিদ, হ্যাঁ ভাত খাইবা না, এই খাইবা না, সে খাইবা না।
আরেকটা তো লিপ গ্লস পছন্দ হয়েছে 1000 টাকার, ওইটা তো কিনে দিবা না, কম দামি খুঁজছি লিপ গ্লস।
কোনটা কি কিনা দিব? লিপ গ্লস বলে 1000 টাকা।
আচ্ছা যা ভাত খা, পরেরটা পরে দেখা যাইতেছে। যা
চলো
না।
যা যা ভাত খেলো।
চলো ভাত খাইতে চলো। উঠো।